Saifull ভাই, আপনারা তো আমি অনেকই ঘটনা দিছি, আজকে আরেকটা ঘটনা দেই। এটা আমার জীবনে বাস্তব ঘটনা ঘটে যাওয়া। ঘটনাটা হইলো আপনার, আমি তো বাজার ডিউটি করি জানেন, বাজারে সিকিউরিটি ডিউটি করি, রাত্রের ডিউটি। তাই 11টা 12টার পরে মনে করেন বাজার তেমন একটা লোক থাকে। তাই আমি ডিউটি করতেছি, আর আপনারা তো দেখছেন আমি মাঝে মাঝে রাত্রে আর বাঁশি বাজাই, আর বাঁশি বাজাইতেছি। তো মার্কেটের এক সাইডে বাঁশের ঝাড় আছে, ওই বাঁশ ঝাড়ের বগলের এনে খাড়িয়ে দাঁড়ায় দাঁড়ায় আর বাঁশি বাজাইতেছি। বাজাইলে কুতুরি শুকনা চাক্কা ওই বাঁশঝাড়ের দিক থেকে আমার দিকে মিলতে আছে। আমার শরীর লাগে না একটাও, কিন্তু আমার সাইডে পড়ে, এই সাইডে পড়ে, ওই সাইডে পড়ে বললে তা আমি তেমন একটা ভয় পাই নাই। মনে করছি যে বাজারের ওই পাশে একজনের বাড়ি, ওই বাড়ি থেকে মনে কেউ শয়তানি করে মিলতে আছে। তা আয়া পড়ছি, আয়া পশুমালা ঈদের সময়, ঈদের ছুটিতে সব মানুষ দেশে গেছে গা, আমি ডিউটি করতেছি। পরে আপনার ওই থেকে আয়া মার্কেটের মাঝখানে বইছি, বইয়া থেকে আমার ডিউটি জায়গায় বইছি, বইলে এনু বই বইয়া বাঁশি বাজাইতেছি। বাঁশি বাজাইলে আমার পিছনেই বাড়ি আছে, মানুষ বাড়া টাড়া থাকে, ওই বাসার মধ্যে বাচ্চা কান্দতেছে, বাচ্চা কান্দতেছে। আমি কই ওই সময় রাত 2টা বাজে গেছে, 2টা বাজে বাচ্চা কান্দতেছে, আমি বাঁশি বাজানি বাচ্চা কান্দে। পরে বাঁশি বাজানি ক্ষান্ত কইরা হইয়া একটা বিড়ি ধরাইছি, বিড়ি ধরাইয়া বাসায় গেছি। বাসায় যাইয়া আপনার পরে লাইট মাইট মেরে দেখি বাসার মধ্যে কোনো বাসায় লোক নাই, সব মানুষ দেশে গেছে গা। তে বিছাই কিনো বাচ্চা কান্দে না, প্রত্যেকটা রুমের সামনে গিয়ে গিয়ে দেখি সব রুমে তালা মারা, কিনো রুমে লোক নাই, খালি বাইরুলা আছে, বাইরুলার তো কিনো ইয়া নাই, ফুলান টুলামান নাই, সব বড় বড়। পরে আয়া বইছি, বইয়ের আবার বাসি বাজাইতেছি, আবার কান্না করতেছে। কান্না করলে পরে আমার ওই পাশে আরেকজন সিকিউরিটি আছে, বাঁশি থইয়া ওই পাশে সিকিউরিটি রে ডেকে আনছি। ডেকে আইনা কই আয়াস দি বাচ্চা কান্দে, গেলে আর পাওয়া যায় না। আইসি, আয়া দেখি নাই, কেউই নাই, বাসার মধ্যে একটা লোকও নাই, কিছু নাই, খালি বাচ্চা কান্না করে। বিস্তার দিছে দুইজনে গেছে গা, ও ওর সাইডে গেছে গা, আমি আমার সাইডে ডিউটি করতেছি। ডিউটি করলে তার কতক্ষণ পরে আবার বয়ে রয়েছি, ও সময় আর বাঁশি বাজায় না, ধরে বয়ে আর বাঁশি বাজায় না। পরে বয়ে রয়েছি, বয়ে রাখলে আবার কান্দতেছে, আমার পিছনেই কান্দে। আবার যাই, আবার অন্য দিকটা ঘুইরা আরেক বাসায় গেছি, ওটার লগে আরেক বাসা আছে, ওই বাসায় গেছি। ওই বাসায় যাই দেখি কিন্তু লোক নাই, দুইটা আবার একটা আছে, ওগো কিন্তু ফুলান টুলান নাই। তারপরে চিন্তা করলাম যে কি কান্দে। তো এরকমই করতে করতে ভয় পাইতেছি খুব, ভয়ে ভয়ে দিই যে আমার হাত পাও একবারই হয়ে যাইতেছে, একা একা ডিউটি করতে হয়। আরেকজন সিকিউরিটি আছে আমার লগে, ও থায় একটু দূর আগে, আমি থাই এনো। তো ভয় লাগে, একা একা ভয় লাগে রাত কিরা। পরে আমি ওদিনকা আর মনে করেন বেশি একটা পাক দিই নাই, আড়াচোরা করে তো দেখি ওদিনকা বেশি পাক দিই নাই। তাই আমি যে জায়গায় বইছি তার একটু ওই দিকেই পুকুর আছে, পুকুরের মধ্যে আওয়াজ পাইতেছি মানুষের যেরকম ডুব দিলে পানির মধ্যে যেরকম শব্দ হয় এরকম শব্দ হইতেছে। তখন পুকুরে তো আমি ভয়ে যাই না, যদি জাতা মাইরা ধরে মানুষ শুনছি শয়তানে জাতা মাইরা ধরে গার ভেঙে গেলা, আমি ভয়ে যাই না। পরে এই জায়গায় বয়ে রইছি, বয়ে থাকলে আপনার পুকুরের মধ্যে মানুষ ডুব দিতে আছে, ডুব দেয় ই করে শব্দ পাইতেছি, আমি খুব ভয় পাইতেছি। ভয় পাইলে ওই লোহের আবার ডাইকে আনছি, আমার লগের যে সিকিউরিটি আছে পরে আবার ডাইকে আনছি যে ভাই তুমি একটু দেখো তো কিরকম পুকুরের মধ্যে মানুষ গোসল করতেছে কি করতেছে। ওই আবার কইতেছে ভাই আজকে তোমার কি হইলো, তুমি খালি এরকম করতেছো কে, এতদিন ধরে ডিউটি করি এরকম করতেছো কে, এরকম ভয় পাইতেছো কে? আমি কই ভাই ভয় এমনি তো পাই না, আমি তো দেখতাছি পুকুরে কেডা গোসল করতেছে ডুব দিতে আছে। পরে কইতে কিছুই না, ডরায়ও না, বইয়ে ডিউটি করো। গেছে গা, গেলে গা ফজর আজানের আগে আপনার আমি তো ওই মাথায় গেছি ডিউটির মধ্যে, ডিউটির মধ্যে যাইয়া দেখি আমার একটা মানুষ ঘাট ফারে ফাঁকা ঘাটটার মধ্যে বইয়া মনে করেন শৈল ডলা দিতে আছে। একটা মানুষ, কিন্তু মহিলা না পুরুষ দূরা হইতে এতটা বোঝা যায় না, শৈল ডলতেছে আপনার কুলিয়া মুখ দিতেছে, এই করতেছে, শৈল ডলতেছে। দেখিয়া আমি একটা এরকম ভয় পাইছি, ভয় পাইয়া মনে করেন একটা ধৌর মেরে আয়া ওই সিগুড়ির বগলে বয়ে রয়েছি। বইয়া টইয়া থাকলে ফজর আজান দিছে, ফজর আজান দিলে তারপরে বাসায় গেছি। বাসায় যাইয়া আমার বউরে কইছি যে এই ঘটনা আজকে রাত্রে। পরে কইতেছে গোসল করে আইও। গোসল করছি, মনে করেন আমার সারা শরীর পিছলা হয়ে গেছে।
এরকম পিছলা হয়েছে, মনে করেন পিছলা হইয়া একবার হয়ে গেছে। যারা বাজার ডিউটি করে, নাইট ডিউটি করে, ওরা আপনার অনেক কিছুই দেখে। আমি তো মনে করেন প্রায় 3 বছরের উপর হইব একটানা নাইট করতেছি বাজারে। তো ভাই আমি অনেক কিছুই দেখছি, দেখলেও কিন্তু কদিনকা বেশি ভয় পাইছি।